এলডি হলে চলছে এনসিপির সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক এবং এই নিয়ে বিস্তারিত জানতে আমরা সরাসরি যুক্ত হব সেখানে। নূপুর, বৈঠকের আলোচনার বিষয়বস্তু সম্পর্কে কতটুকু বিস্তারিত জানা গেছে আমাদের জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন যে গণ অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলন দেওয়া শিক্ষার্থীরা অর্থাৎ ছাত্ররা, ছাত্রদের দল এনসিপির সাথে আজকে কিন্তু বৈঠকে বসেছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 10টার দিক থেকেই তারা কিন্তু বৈঠকে বসেছেন। কিছুক্ষণ আগেও কিন্তু গণমাধ্যমে কথা বলেছেন। সেই সাথে আমরা জানি যে এর আগে কিন্তু 23শে মার্চ সংস্কার কমিশনের সুপারিশের উপর জাতীয় ঐক্যমত্য কমিশনের লিখিত মতামত দেয় এনসিপি। আর এই কমিশনের 166টি প্রস্তাবের মধ্যে 22টির সঙ্গে তারা একমত নন বলে জানানো হয়েছিল সেই সময়। আবারও সেই সুপারিশগুলোর সংবিধানের সঙ্গে যেগুলো সম্পর্কিত নয় সেগুলো অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন ও সংবিধান সম্পর্কিত বিষয়গুলোর জন্য গণপরিষদ নির্বাচনের প্রয়োজন বলেও মত দিয়েছিল এনসিপি। আসলে মূলত এনসিপির সাথে আজকে বৈঠকে বসেছেন। এর আগের দিন কিন্তু বিএনপির একটি প্রতিনিধি দল এসেছিলেন, তাদের সাথেও কিন্তু ঐক্যমত্য কমিশনের সদস্যরা বৈঠকে বসেছিলেন। আজকেও 8 সদস্যের একটি প্রতিনিধি দল এসেছেন এনসিপির, তাদের সাথেও বসেছেন। গত 28 ফেব্রুয়ারি এনসিপির কিন্তু যাত্রা শুরু হয়েছিল আমরা দেখেছি, আর তারপর থেকে তারা কিন্তু মাঠে সরব থাকলেও এখনো তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে বলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
বিভিন্ন প্রস্তাবনা নিয়েও কিন্তু তাদের দ্বিমত পোষণ করেছেন এবং আমরা কিন্তু এখন ইতিমধ্যে দাঁড়িয়ে আছি বৈঠকের সামনে, গেটের সামনে। আসলে তাদের মধ্যে এখন পর্যন্ত যে সকল বিষয়ে আলোচনা হয়েছে সেগুলো কিন্তু আমরা সেইভাবে বিভিন্ন সূত্রের মাধ্যমে কিন্তু আমরা জানতে পেরেছি। একটু আগেও কিন্তু আলী রীয়াজ কথা বলেছেন গণমাধ্যমে, তিনি কিন্তু তার স্বাগত বক্তব্যে বলেছেন যে আসলে যে মানুষের যে আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা, সেটি পূরণ করাই হচ্ছে মূল উদ্দেশ্য, লক্ষ্য, এবং সেই মোতাবেক কিন্তু কাজ করে যাচ্ছেন ঐক্যমত্য কমিশন। সেই জন্য গতানুগতিকভাবেই কিন্তু একের পর এক প্রতিটি দলগুলোর সাথেই কিন্তু তারা তাদের বৈঠক চালিয়ে যাচ্ছেন এবং ইতিমধ্যে আমরা দেখেছি 38টি দলের কিন্তু 38টি দলের সাথেই কিন্তু তারা যে বৈঠক সেটি কিন্তু করবে বলেও কিন্তু জানিয়েছে। আমরা কিন্তু গতদিনও দেখেছি যে রোববারের দিন কিন্তু আসবেন বিএনপির আবারও একটি প্রতিনিধি দল, কারণ তারা কোনগুলোর সাথে একমত, কোনগুলোর সাথে দ্বিমত সেগুলো নিয়ে কিন্তু কথা হয়েছিল, কিন্তু তার মধ্যে থেকেও সবকিছু এখন পর্যন্ত খোলাসা হয়নি দেখে তারা কিন্তু আবারও আসবেন। ইতিমধ্যে আমরা কিন্তু বিভিন্ন সূত্রে জেনেছি এবং এনসিপির বিভিন্ন নেতার সাথে কথা বলেছি, তারাও কিন্তু অনেক বিষয় আমাদের সামনে তুলে ধরেছেন এবং আমাদেরকে জানিয়েছেন। যেমন ছিল যে দ্বিমতের যে বিষয়গুলোর মধ্যে ছিল তার মধ্যে ছিল যে 4 বিভাগে প্রাদেশিক সরকার গঠন এবং ফরিদপুর ও কুমিল্লাকে পৃথক বিভাগ করার প্রস্তাব, যা এনসিপি সমর্থন করে না, এমনটি কিন্তু আমাদেরকে ইতিমধ্যে জানিয়েছেন। এছাড়া জেলা ও উপজেলা পর্যায়ে যে ইউএনও এবং ডিসিকে ম্যাজিস্ট্রেসি যে ক্ষমতা আছে সেটি দেওয়ার বিরোধিতাও কিন্তু করেছেন এনসিপি। এনসিপির এই সকল বিষয়ে কিন্তু তারা দ্বিমত জানিয়েছেন এবং তারা কিন্তু কি কি হতে পারে সেগুলো বিষয়ে কিন্তু বারবার বলেছেন। আরেকটি বিষয় কিন্তু আবারও জানতে পেরেছি যে তারা বলছেন যে সংসদ নেতা ও প্রধানমন্ত্রীকে একই ব্যক্তি না রাখার প্রস্তাবেও তারা কিন্তু দ্বিমত জানিয়েছেন।
সহকর্মী নূপুর যুক্ত ছিলেন সংসদ থেকে আমাদের সাথে।